আমরা এর আগে আমরা করলাম কি প্রেজেন্ট ইনডেফিনিট Tense আর প্রেজেন্ট কন্টিনিউয়াস। ইনডেফিনিটের কাজ কিন্তু একটাও চলমান না, কাজগুলো স্থির। আর কন্টিনিউয়াসের কাজগুলো সব চলমান। কন্টিনিউয়াসের কাজ কেমন হবে? চলমান। গত ক্লাসে বলছিলাম কন্টিনিউয়াসে কি থাকবে ইংরেজিতে? ভার্বের সাথে আইএনজি থাকবে। তাহলে চলমান হইলে ভার্বের সাথে আইএনজি থাকবে। প্রত্যেকটা ভার্বের সাথে আমাদের আইএনজি করতে হবে। চলো একটু পড়ে আসি। বর্তমানে কোনো কাজ হইতেছে বা চলিতেছে, বর্তমান সময়ে সেই কাজটা সংগঠিত হচ্ছে, চলমান অবস্থায় আছে, সেই কাজটাকে আমাদের কি বলা হয়? Present continuous Tense বলা হয়। কন্টিনিউয়াস মানে কি? চলমান। এই টেন্সটা আমরা চিনবো বাংলা ক্রিয়ার শেষে তেসি, তেসে, তেসো এইগুলো থাকবে। আর এর আগেরটা আমরা পড়ছিলাম, সেখানে চেনার উপায় কি ছিল? এ রক্ত ইয়া ও, ইনডেফিনিট ছিল না? ওকে, তাহলে আমাদের ইনডেফিনিট আর কন্টিনিউয়াসের মধ্যে পার্থক্য দেখছো তো? এখানে ইনডেফিনিট ছিল এ হ্রস্ব ইয়া ও, আর কন্টিনিউয়াসে কি কি হলো? তেসি, তেসো, তেসে। আচ্ছা, এখানে আমাদের এর গঠন হলো subject plus am is are, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। একটু মুখস্থ করো, subject plus am is are, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। এই যে ভার্বকে আমরা প্রশ্ন করছিলাম কি, কে, কারা, আর কি, কাকে। এটা হলো সাবজেক্ট, এটা হলো অবজেক্ট। তো আমরা এই প্রশ্নে আসি, আমরা ইংরেজি পড়িতেছি, তাহলে পড়া হলো কাজ, পড়া হলো কাজ, পড়িতেছি, এই যে তেসি আছে শেষে, শেষে আছে না তেসি, এবং আমরা ওই চেনার উপায় বাদ দিলাম, দেওয়ার পরে আমরা দেখলাম আমরা ইংরেজি পড়িতেছি, এই কাজটা কি চলমান না? চলমান, গুড। এখন একে আমাদের ট্রান্সলেট করতে হলে প্রথমে সাবজেক্ট লাগবে। তাহলে এই পড়াকে প্রশ্ন করবো যে কারা পড়ে বা কে পড়ে? আমরা। তাহলে সাবজেক্ট কে? উই. আচ্ছা, এবার অ্যাম is আর এর পরে কি অ্যাম is আর এর ব্যবহার লিখতে হবে। হ্যাঁ, অ্যাম is আর এর ব্যবহারটা তোমার জানতে হবে। এখানে I, I মানে আমি হলে সেখানে অ্যাম হবে, ঠিক আছে, আর কোথাও অ্যাম হবে না। আর সংখ্যা যদি একটি হয় তাহলে ইজ ব্যবহার করবো, সংখ্যা একটি হলে ইজ, আর বেশি হইলে আর, বেশি হলে। এখন আমাদের বইতে এক একটা বইতে এক এক ভাষায় লেখা আছে, কোন বইতে subject first person singular number হলে ইয়াম, তারপরে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ, অবশিষ্ট সকল ক্ষেত্রে আর। এটা বইয়ের ভাষা, বাট আমরা বইয়ের ভাষা না পড়ে নিজেদের মতো করে যদি পড়তে পারে আমাদের সুবিধা হয়। আই পরে এম হয়, আর কোথাও এম হয় না। আর এর বাদে সংখ্যা যদি একটা হয় তাহলে সেখানে ইজ, আর যদি একের বেশি হয়, একাধিক হয়, তো সেখানে হলো কি আর। মুখস্থ স্যার? একটা হইলে ইজ, আর বেশি হইলে আর, আর আই হলে এম। শেষ। তারপর ভবিষ্যতে আইএনজি। আচ্ছা, উই মানে কি আমরা, কি দেবো এখানে? সংখ্যায় কি বেশি না কম? উই, আর। তাহলে সাবজেক্ট শেষ, এম is আর শেষ। এবার ভার্বের সাথে আইএনজি, এই যে ভার্ব এটা পড়া ইংরেজি রিড, ওর সাথে আইএনজি যোগ। আচ্ছা, এরপরে অবজেক্ট খুঁজতে কি পড়ি বা কাকে পড়ি? ইংলিশ। তাহলে ইংলিশ, বুঝতে পেরেছ? বালকেরা নদীতে সাঁতার কাটিতেছে, এখানে ভার্ব কোনটা? সাঁতার কাটা। সাঁতার কাটা ইংরেজি সুইম, জানো তোমরা? আচ্ছা, কে বা কারা সাঁতার কাটে? বালকেরা। সাবজেক্ট কি? বয়েজ। বয়েজ হবে না দা বয়েজ হবে? এখানে আমরা একটু ভুল করি, বয়েজ হবে কি দা বয়েজ হবে? অনেকেই দা বয়েজ লেখে, আবার অনেকেই বয়েজ লেখে, কেন লেখে তা জানে না। অনেক সময় টিক মারে, আবার অনেক সময় কেটে যায়। এখন যখন আমরা এর আগে দা ব্যবহার করব, ঠিক আছে, আমি ছোট্ট দুই লাইন একটা কথা বলি। একজন ব্যক্তি বলছে যে আমি পথ দিয়ে আসার সময় দেখলাম বালকেরা নদীতে সাঁতার কাটিতেছে, সাঁতার কাটিতেছে। বালকের কথা তাহলে প্রথমবার বললো। এবার একটু পরে হচ্ছে ওই বালকেরা সবাই ছিল আহ, মনে করো মধ্য বয়সী বা অল্প বয়সী। তাহলে এখন প্রথমবার যখন বালকের কথা বলছি তখন এটা হলো অনির্দিষ্ট, তখন ওর আগে দি হয় না। কিন্তু দ্বিতীয়বার যখন আমরা ওই ব্যক্তিকে ওই ওই বিষয়টাকে আবার আবার তুলে নিচ্ছি তখন কি হবে? তখন দি হয়। দি মানে নির্দিষ্ট আর্টিকেল, ডেফিনিট ইনডেফিনিট আর্টিকেল, নির্দিষ্ট, ঠিক আছে? তাহলে যখন দি হবে কখন? The boys, the bird কখন হবে? যখন আমরা নির্দিষ্ট করে বোঝাবে তখন, ঠিক আছে? এখানে কোন বালকের কথা তো বলিনি, বয়েজ কি হবে? সাবজেক্ট হয়ে গেল। এবার সাবজেক্টের পর কি? অ্যাম is আর। কি দেবো অ্যাম is আরের পর কি দেবো? আর, অনেকজন আর। এরপরে ভার্বের সাথে আইএনজি, সাঁতার কাটা সুইম, এরপরে আইএনজি। আচ্ছা, এবার হলো এই সাঁতার কাটাকে কি কাটে বা কাকে কাটে?
সাঁতার।
এই সাঁতার কাটা তো ইংরেজি সুইম।
নদীতে।
তো এখানে কোথায় তো নেই, তাহলে অবজেক্ট আছে? নেই, এক্সটেনশন। তার মানে আমরা সব থেকে বেটার হলো এক্সটেনশন বলাটা বেটার। এখন কোথায়, তাহলে এই জিনিসটা কি প্রশ্ন আসতে পারে যে এই যে নদীতে এই জিনিসটা কি অবজেক্টটা কি? এটা হলো অ্যাডভার্ব। কারণ অ্যাডভার্ব হলো কখন, কোথায়, কেন, কিভাবে, এই প্রশ্নগুলোর উত্তর যা যা আসে সবই অ্যাডভার্ব হয়, ঠিক আছে? তাহলে নদীতে, স্কুলে, আকাশে, বাতাসে, মাঠে, এগুলো সব অ্যাডভার্ব। তাহলে আর সুইমিং কোথায়? নদীর উপরে না মাঝখানে? In the river. মা খাবার রান্না করতেছে, রান্না করা ভার্ব হলো কি? রান্না করা, ঠিক আছে? রান্না করতেছে চলমান না, এখানে তো সে তেসে আছে, ওই যে তেসে আছে, কই সে তেসে, ঠিক আছে? তাহলে কি হবে? My mother মাদার, মাদার কজন? একজন হলে কি হয়? Is. Mother is, ভার্বের সাথে আইএনজি, রান্না করে ইংরেজি কুক। Mother is cooking. এবার এবার কি রান্না করে? খাবার। খাবার, এই যে অবজেক্ট আছে কিন্তু, হ্যাঁ, ফুড। ওকে, সাদিয়া একটি ছবি আঁকিতেছে, তাহলে এখানে ছবি আঁকা, আঁকা ইংরেজি কি? ড্র। কে আঁকে বা কারা আঁকে? সাদিয়া সাবজেক্ট। সাদিয়া কয়জন? তাহলে কি দেবো আমরা অ্যাম is আর থেকে? Is. Sadia is. এবার ভার্বের সাথে আইএনজি যোগ, তাহলে আঁকা ইংরেজি ড্র। এবার কি আঁকে? ছবি আঁকে। কয়টা ছবি আঁকে? একটি ছবি, তাহলে এ পিকচার। পাখিরা আকাশে উড়িতেছে, পাখিরা কি হবে? উড়িতেছে। কারা উড়িতেছে? কে বা কারা? পাখিরা, বার্ডস। পাখির পর কি দেবো? এ নয়ন বলো, এখান থেকে কি দেবো? অ্যাম is আর থেকে কি দেবো? আর। বার্ডস আর। এরপর কি লিখবো? ভার্বের সাথে আইএনজি যোগ, তাই তো? ওড়া ইংরেজি কি জানো? ফ্লাই। তাহলে ফ্লাইয়ের সাথে আইএনজি যোগ। Birds are flying. Object কি ওড়ে বা কাকে ওড়ে? পাখির সাথে ওই পাশে বসাইছি, তাহলে অবজেক্ট আছে? নেই। এক্সটেনশন মানে ওটা অ্যাডভার্ব। কোথায়? আকাশে, ইন the sky. ওকে, এইবার ভালো করে খেয়াল করো, আমরা এই দুটো Tense এখন করছি, এই দুটো টেন্সের ভিতরে পার্থক্য যদি আমরা করতে পারি আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে না। এই সেম বাক্যগুলো আমি এপাশে লিখছি, এইগুলো কন্টিনিউয়াস সব চলমান, বুঝতেছি তো আমরা? আর এ- এগুলো হলো ইনডেফিনিট, মানে চলমান না, স্থির কাজগুলো। যেমন এখানে বসে আমরা ইংরেজি পড়িতেছি, এটা এখন মানে চলমান। আর আমরা ইংরেজি পড়ি, পড়ি মানে এখন পড়িনি, আমরা যে কোনো সময় পড়ি, সচরাচর পড়ি, সেই কথাটা বলা হচ্ছে। এটা হলো ইনডেফিনিট। এর গঠনটা ছিল হলো subject plus verb one plus object. তাহলে আমরা উই পড়া ইংরেজিকে রিড ইংলিশ। পার্থক্য দেখছো? এখানে কিন্তু রিডের সাথে আইএনজি হয়েছে, আর এখানে শুধুমাত্র রিড বসেছে। এখানে এর আগে একটা অ্যাম is আর থেকে ভার্ব ছিল, এখানে কিন্তু আর কোনো ভার্ব নেই, অর্থাৎ ইনডেফিনিট ভার্ব তাহলে একটিই হবে। কন্টিনিউয়াস অ্যাম is আর আইএনজি যুক্ত অংশের আগে আরো একটা ভার্ব হবে, মনে রাখতে হবে ট্রান্সলেশন করার সময়। আর এখানেও যেভাবে সাবজেক্ট অবজেক্ট, এখানেও সাবজেক্ট অবজেক্ট সব বসেছে, শুধুমাত্র পার্থক্য হলো ভার্বের, মাত্র এই একটা অক্সিলারি ভার্ব এবং তারপরে আইএনজি ভার্বের রূপ ফর্ম, এটা আমাদের মনে রাখতে হবে। ঠিক বালকেরা নদীতে সাঁতার কাটিতেছে, এখানে কি হবে? Boys are swimming in the river, বালকেরা নদীতে সাঁতার কাটে। তাহলে আমরা এখানে পার্থক্যটা হবে কি, বয়েজ আমরা আর বাদ দেবো, শুধু সুইম লিখবো, বয়েজ সুইম। কেন আর হবে? কারণ এখানে গঠনে কি অ্যাম is আর কথা বলা হয়েছে না, তাহলে হবে কি boys swim in the river. আগে পরে যা সব বসে যাবে, শুধুমাত্র ভার্বটা আমাদের পরিবর্তন করতে হবে, এই তাই ছাড়া কোনো পার্থক্য না। আমরা Tense মনে করো এক Tense থেকে আরেক Tense পরিবর্তন যখন দিই তখন মানে বিরাট কিছু, শুধুমাত্র ভার্বটা আমাদের যদি আমরা চিনতে পারি, পরিবর্তন করতে পারি, that's enough. মা খাবার রান্না করে, আর এখানে বলছে মা রান্না খাবার খাবার রান্না করতেছে, তাহলে মাদার is, এই যে is am is আর পরে আইএনজি, এখানে কি ইজ হবে না, এখানে হবে কি মাদার Cook food. হ্যাঁ, কুকের সাথে এস হবে, কারণ এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এখানে দেখো, এখানে কিন্তু এস বাই এস দেই, কারণ শুধুমাত্র ইনডেফিনিটাই এস বাই এস। সাদিয়া একটি ছবি আঁকিতেছে, আর এখানে ছবি আঁকে, তাহলে সাদিয়া ড্র হবে না ড্রস হবে? A picture. পাখিরা আকাশে উড়িতেছে, Birds are flying in the sky, তাহলে এখানে কি হবে বলো?
Birds fly in the sky.
Birds fly in the sky. এবার যদি কারো কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন করতে পারো, সে নির্দ্বিধায়। যদি কারো।